ফের বড় ধরনের সাফল্য পেল উত্তর জেলা পুলিশ। বুধবার ধর্মনগর থানাধীন কৃষ্ণপুর এলাকা থেকে দুই কোটি টাকার ব্রাউন সুগার সহ দুই পাচারকারীকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ।
বুধবার উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী নেতৃত্বে নেশার বিরোধী অভিযানে সাফল্য পেল উত্তর জেলা পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, একটি গাড়ি মিজোরাম থেকে Agartala যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। মিজোরাম থেকে গাড়ি T R zero five seven one three six temporary নম্বরের নতুন গাড়িটি কৃষ্ণপুর স্কুলের সামনে আটক করা হয়। তারপর তাতে তল্লাশি চালিয়ে সতেরো প্যাকেটে মোট দুশো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করা হয়। পাশাপাশি দুই নেশা পাচারকারীকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের নাম হচ্ছে জাবেদ আলী, বয়স তিরিশ বছর, অপরজন জয়দুল হোসেন, বয়স তিরিশ। আটক দুইজনের বাড়ি বক্সনগর এলাকায়। তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা নিয়ে তদন্ত শুরু করেছে ধর্মনগর থানার পুলিশ।
আজ ইন্টারন্যাশনাল ড্রাগ অ্যাবিউজ ডে। তো আমরা এখানে ধর্মনগরের কৃষ্ণপুর স্কুলের সামনে একটা গাড়িকে ডিটেইন করি। সেই গাড়িতে তল্লাশি চালিয়ে টোটাল সতেরো কিলো পাওয়া গেছে প্যাকেট, সাবানের কেস। সতেরো প্যাকেটে দুইশো গ্রামের উপর আমরা হিরোইন পেয়েছি, বিশুদ্ধ হিরোইন, যেটার বাজার মূল্য প্রায় দুই কোটি টাকার উপরে। দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে। একজন জাবেদ আলী, তার বয়স ত্রিশ বছর, বাড়ি বক্সনগর। আর একজন জয়দুল হোসেন, তার বাড়িও বক্সনগর, তারও বয়স ত্রিশ বছর।